ফের বিতর্কের মুখে ভরতপুরের বিধায়ক humayun kabir।
আমি বলছি, ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন, এখনো মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম 24 ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সৎ সাহস নিয়ে এসব খবরগুলো করুন। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সুমোটো কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। এটা আপনাকে পরিষ্কার বললাম।
হুমায়ুনের টার্গেটে লালগোলা বড়োয়া থেকে ভরতপুর। পুলিশের বিরুদ্ধে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বিস্ফোরক অভিযোগের পরেই যদিও পাল্টি বিধায়কের। সোমবার মুর্শিদাবাদ পুলিশ জেলা পুলিশ সুপারের সঙ্গে বৈঠকের পর পুলিশ নিয়ে বক্তব্য প্রত্যাহার করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir। এদিন বেলা 12টা নাগাদ মুর্শিদাবাদের জেলা পুলিশ সুপার কুমার সানি রাজের সঙ্গে দেখা করেন হুমায়ুন। তারপরই এসপি অফিস থেকে বেরিয়ে আগের দিনের বক্তব্য প্রত্যাহার হুমায়ুন কবিরের। এবার কি বললেন?
ডিজিটাল মিডিয়ার একটা জেলা সম্মেলন ছিল, সেই জেলা সম্মেলনে আমি নিমন্ত্রিত ছিলাম। সেখানে আমি কিছু কথা বলেছিলাম, যেটা আপনি প্রশ্ন করছেন। সেখানে লালগোলা, বড়োয়া, ভরতপুর, কাঁদি এসব ইত্যাদি নিয়ে আমি কিছু কথা বলেছিলাম। যে কথাটা বলেছিলাম সে কথাটা আমার ওপেন ফোরামে বলাটা মোটেই উচিত হয়নি বা ঠিক হয়নি। কারণ যেহেতু আমি একটি শাসক দলের এমএলএ, আমি রাজ্য প্রশাসনের একটা অঙ্গ, সেই দিক থেকে মুর্শিদাবাদ বহরমপুর পুলিশ পিডির যিনি মাননীয় পুলিশ সুপার আছেন, সেই পুলিশ সুপারের সাথে আমি কিছুক্ষণ আগেই দেখা করে বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু বর্তমান পুলিশ সুপার, আমি আজকে নিয়ে তিনবার ওনার সাথে দেখা হলো। প্রথম একবার দেখা করেছিলাম, তারপরে একবার দেখা করেছিলাম, আজকে ওনার সঙ্গে বিশদে আলোচনা হয়েছে। তাতে আমি এইটুকু আপনাকে বলছি যে গতকালকে যেটা আমি বলেছিলাম লালগোলা, ভরতপুর, বড়ুয়া নিয়ে পুলিশের বিরুদ্ধে, সেইটা আমার বলা ঠিক হয়নি। আমি ওটাকে উইথড্র করছি।